ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিন্ময় দাস, চিন্ময় দাস হিন্দু না? হিন্দু না? হিন্দু, চরমপন্থী হিন্দু। এ ছিল ইসকন একটি সংগঠন, ইসকনের নেতা। ইসকনের নেতা মন্দিরে থাকতেন, মন্দিরের লোকদেরকে তালিম তরবিয়াত পড়াশোনা করাতেন, শিখাতেন ধর্মীয় বিধান। ঠাকুর ধর্মীয় বিধান শিখাতেন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করতেন, ধর্ম কি জিনিস কিভাবে পালন করে। এদের উপরে জুলুম অত্যাচার, ব্যভিচার অত্যাচার করেছে। এই জুলুম অত্যাচারের কারণে এই শিশুদের উপরে, ছেলে হোক মেয়ে হোক, এই শিশুদের উপরে জুলুম অত্যাচার কারণে তাকে ইসকন থেকে নেতৃত্ব এবং তার পুরোহিতত্ব পদ, তার এই ঠাকুরগিরি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। হঠাৎ করে মাথা চাড়া দিয়ে উঠেছে সে। সরকার পতনের পরে আবার নতুন সরকার আসার পরে সে মাথা চাড়া দিয়ে উঠেছে, কে কে আসো আমাকে উঁচা করে ধরো, আমি ইসকন নামে একটা আন্দোলন শুরু করতে চাই। তাহলে যাদের চেহারা আমরা আলো বাতাসে দেখতাম না, এইরকম কিছু লোক এই ঠাকুরের পিছ ধরেছে। এতে মুসলমান না হিন্দু তা আমার বলার প্রয়োজন নাই। যাতে করে দেশকে অস্থিতিশীল করা যায়, অচল করা যায়, সরকারকে দুর্বল করা যায়, যাতে দেশে পরিবেশ ঘোলাটে করা যায়, ঘোলা পরিবেশে যাতে যা ইচ্ছা তাই করা যায়। নাউজুবিল্লাহ। এই দেশের মালিক কে? কে মালিক? আমরা আল্লাহর গোলাম। এদেশে শান্তি চাই, অশান্তি চাইতে পারি না। যেহেতু দেশের মালিক আমাদের মনিব, আমাদের রব, আমাদের আল্লাহ, ওই দেশে আমরা অশান্তি চাইতে পারি না। এ দেশে আল্লাহ শান্তি চান, আমি কিভাবে অশান্তি চাইতে পারি? ঠিক কিনা? আন্দোলন হলো, চিন্ময় চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করা হলো তাদের মামলায় যাদের উপরে অত্যাচার করা হয়েছে। সেখানে কি মুসলমান ছেলে মেয়েরা তার সাথে তার কাছে পড়াশোনা করত নাকি হিন্দুরা? ওই মামলা হিন্দুরা করেছিল। এক। দুই নাম্বার হলো বাংলাদেশের পতাকার উপরে হিন্দুদের পতাকা উড়িয়েছে। এটা আমাদের পক্ষে না বিপক্ষে? এটা স্বাধীনতার পক্ষে না বিপক্ষে? যারা চিন্ময় চিন্ময় দাসের পক্ষে কথা বলে তারা এই পতাকার বিপক্ষে, স্বাধীনতার বিপক্ষে, সার্বভৌমত্বের বিপক্ষে। আমার প্রাণ প্রিয় বাংলার এই ভূখণ্ডের শত্রু তারা, তারা ভারতের দালাল, ঠিক কিনা? বুঝতে হবে ভালো করে, ভালো করে বুঝতে হবে।
গ্রেপ্তার হলো ভিন্ন ইস্যুতে। ভারত থেকে এবং বাংলাদেশ থেকে অনেক লোক এর প্রতিবাদ করলো, কেন গ্রেপ্তার করা হলো, ছেড়ে দেন তাকে। এই যে প্রতিবাদ করা হলো, প্রতিবাদ করা হলো, তাকে ছেড়ে দেন, সংখ্যালঘুদের উপরে জুলুম করা ঠিক হবে না, সংখ্যালঘুদের উপরে জুলুম করা ঠিক হবে না, এই জিকির অনেকেই শুরু করলো। তো সংখ্যালঘু একজন মুসলমানও তো গ্রেপ্তার হয়েছে, মুসলমানও তো জেল হয়েছে, হাজার হাজার মুসলমান তো প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, হচ্ছে না? মুসলমান তো ফাঁসিও হচ্ছে, হচ্ছে না? তাহলে সংখ্যালঘু সংখ্যালঘু বলার সুযোগ নাই, কারণ সে অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি হতেই পারে। এ নিয়ে তোলপাড় শুরু হলো। যখন তাকে আদালতে আনা হলো, আদালত চত্বরে মিছিলের এক পর্যায়ে হিন্দুরা প্রকাশ্য দিবালোকে একজন মুসলমান সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করলো দিবালোকে। দিনের বেলায় এতগুলো মুসলমান, মুসলমান যদি সংখ্যালঘুদের উপরে হামলা বা আক্রমণ করার মানসিকতা থাকতো, ওইখানে শত শত হিন্দুদেরকে হত্যা করার সুযোগ ছিল, ঠিক কিনা? ওই দিন না করলেও হিন্দুরা আমাদের এলাকায় থাকে, আমাদের কাছে থাকে, আমাদের প্রতিবেশী, আমাদের এলাকার হিন্দুরাও ঘর বাড়িতে থাকতে পারতো না। এই প্রতিবাদে মুসলমানদের উপর আক্রমণ কেন করা হলো, আমরাও প্রতিবাদ করব। এটা কি করা হয়েছে? করা হয় নাই, করা হবেও না, করা হবে না। এই জন্য ইসলামের ছোঁয়া লেগেছে, ইসলাম চালু হয় নাই, ইসলামের হাওয়া লেগেছে বাংলাদেশের আকাশে আকাশে বাতাসে, ইসলামের পদচারণা শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম বিজয়ের পরে যখন রাষ্ট্র ক্ষমতা পেয়ে যান, শত্রু শত্রুতা করে হিংসার বশীভূত হয়ে তার ভাইয়েরা তাকে যে কুয়ার ভিতরে ফেলেছিল, ভাইয়েরা বলেছিল, ভাই আমি তো অন্যায় করেছি, আমাদের শাস্তি যা হওয়ার হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ভাই আল্লাহ রাব্বুল আলামিনের কোন মুমিন বান্দা যদি ক্ষমতায় আসে প্রতিবাদ করে না, বরং সংশোধন করে। সুবহানাল্লাহ। আজকে তোমাদের উপরে ক্ষোভ নেই, রাগ নেই। আল্লাহ নবী, বিশ্ব নবী, আপনার নবী, আমার নবী, পেয়ারা নবী, শেষ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় আসলেন, মদিনা মক্কা থেকে মদিনা থেকে যখন মক্কায় আসলেন, মক্কা বিজয় যেদিন হলো, কাফেররা পালাবার চেষ্টা করলো। আল্লাহর নবী এক বক্তব্য দিলেন, সেই বক্তব্য এইভাবে দিলেন, ও মক্কাবাসীরা পালিয়ে যেতে হবে না, আমি তোমাদেরকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে কাফেরদেরকেও মাফ করে দিয়েছেন, দেন নাই? খ্রিস্টানদেরকে মাফ করে দিয়েছেন। তবে হ্যাঁ, মাফ করার মাঝখানে আল্লাহ রসুল বলেছেন সবচাইতে ক্রিমিনাল জাতীয় বিস্ফোরা যেগুলো আছে এইগুলোকে যেখানে পাও সেখান থেকে ধরে নিয়ে আসবা, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাতীয় বিস্ফোরা থাকে না? থাকে না? যাদের কারণে নৈরাজ্যের সৃষ্টি হয় তাদের মারলে, তাদের তাদেরকে তাদেরকে শাস্তি দিলে আমাদের আপত্তি নেই, বরং আল্লাহর বিধান মতো যা হবে শান্তির জন্যই হবে। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের আজকে থেকে কথা দিতে হবে, মালিক ইয়াউমিদ্দিন, আমি পরকাল দিবসের মালিক। জানেন তো সবাই পরকালের মালিক কে? কে মালিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের তোমরা অনুসরণ করো, যাদের তোমরা অনুকরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সব লোকেরা পরকালের ময়দানে তোমাদের সামনে তর্ক বিতর্ক করবে। ওয়াইযা ওয়াইজ ইয়াতাহাজ্জুনা ফিন-নারি ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু। জালিমরা আর অনুসারীরা, জালিম আর অনুসারী দুই পক্ষ ঝগড়া লেগে যাবে জাহান্নামের গেটের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এখানে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, সেই ঝগড়ার বিতর্কের সেই সময় জালিমরা, সেই সময় তার অনুসারীরা বলবে, ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার। আমার অনুসরণীয় নেতৃবৃন্দ, আমরা তো তোমাদের অনুসরণ করে জীবনটা নষ্ট করে দিয়েছিলাম। আজকে যেই আযাব আমাদের উপরে দেয়া হয়েছে সেই আযাব থেকে কি কিছু আযাব তোমরা কমাইতে পারবানি? কিছু আযাব আমাদের কিছু আযাব কমায় দিতে পারবানি? ক্বালাল্লাযীনা ইসতাকবিরু ইন্না কুল্লুন ফিহা ইন্নাল্লাহা কদ হাকামা বাইনাল ইবাদ।
ঠিক আগে বলবা না, এটা আগে বলবা না, দুনিয়ায় থাকতে বলতা। এখন তো এখন তো মোটামুটি তার বান্দার ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ, ফয়সালা কায়েম হয়ে গেছে। কাদ হাকামা বাইনাল ইবাদ, বান্দাদের মধ্যে ফাইনাল হয়ে গেছে, বিচার হয়ে গেছে। এখন তোমরা আমাদের কাছে বললা, আগে যদি বলতাম আমরা বলতাম যে তোমরা আগে বুঝায় বলতা যে আমরা ইসলামের পথে থাকবো নাকি আপনার পথে থাকবো, তখন আমরা যে কোনোভাবে শরমে লজ্জায় যেভাবেই হোক আমরা বলতাম যে যাও, তোমরা ইসলাম যদি পছন্দ করো তাহলে যাও হুজুরদের সাথেই থাকো, যাও আলেমদের সাথেই থাকো, মুমিনদের সাথেই থাকো। এ কথা তো তখন বলো নাই, তখন তো একবারে আনন্দে আনন্দে আত্মহারা হইয়া আমাদেরকেই তোমরা সহযোগিতা করেছো। চাকরি চাইলে চাকরি হবে, ব্যবসা চাইলে ব্যবসা হবে, সবার জন্য হবে। এ হলো কি রহমান। এ কি রহমান। আর রহমান কে? কে? আর রহমান সবাইকে পালেন, সবাইকে পালেন কে? এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। কার মেহেরবানি? কার? কার? হ্যাঁ, আহা, তুমি সবাইকে খাওয়াও, মানি আর নাই মানি, মানি চাই না মানি, মানি চাই না মানি, সবাইকে পালো তুমি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধায় তুমি অন্ন যোগাও, মানি আর না মানি আল্লাহ তোমার মেহের বাণী। এলো রহমান। এ কি রহমান সবার জন্য। কি বলেন, ঠিক কিনা? কি উদাহরণ, আয়াত, ভুল আছে? ভুল আছে? ভুল থাকবে কেন? কোরআনের শুরুতেই আল্লাহ তাআলা বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে ভুল ধরতে পারবে না, ওই রকম মাথা নেই যারা ভুল ধরবে ওদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের সামনে থেকে আমাকে বুঝিয়ে নিয়ে যায়, আমাদের ভাইদেরকে বুঝিয়ে নিয়ে যায়, আরে মোল্লা সাথে থেকে কি হবে, এই বছর তো পাশ করবে না, পরিবেশ হোক পরে যাইও, পরে যাইও, মানে পরের বছর আপনি বাঁচবেন, গ্যারান্টি আছে নাকি নেই? আসেনি? পরে বাঁচবেন আপনি? বাঁচবেন না, বাঁচবেন না এটাই ঠিক, বেঁচে থাকবেন না এটাই ঠিক। যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন এটা বোনাস, ঠিক কিনা? ওটা বাঁচিয়ে রাখলে বোনাস, আপনার সাথের লোক শেষ, অতএব আপনিও শেষ, আপনি বাঁচবেন না এটাই ঠিক। বাঁচলে আল্লাহর মেহেরবানি, এটা বোনাস টাইম, ঠিক কিনা?
এই জন্য কাজ আজকেই করা লাগবে, আজকে থেকেই বলতে হবে, আজকে থেকে বলতে হবে আমার হায়াতের কোনো অংশ, আমার জীবনের কোনো অংশ, আমার জবানের কোনো অংশ, আমার সহযোগিতার কোনো অংশ, আমার বুদ্ধি বিবেক আল্লাহর বিপক্ষে যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছেন লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। তিনি রহমান রাহিম হলো সেই ব্যক্তি, দোকান বন্ধ হয়ে গেল, সারাদিন হাজার হাজার টাকা ফ্রিতে ছেড়ে দিয়েছিল, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, পানির বিল চিন্তা করে নাই, ব্যবসায়িক খাতিরে সব খোলা রেখেছে, ব্যবসায়িক কাস্টমার ধরার জন্য এই ব্যবস্থা তার ছিল। এটা টোপ দিয়েছে যাতে এই টোপ খেয়ে মানুষ আসে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা যখন দরজা বন্ধ করে দিল, বাড়ির দিকে রওনা করলো, আপনি আমি এক্স ওয়াই জেড যেই তার কাছে পাঁচটা টাকা চাইবো, সে চেহারার দিকে তাকাবে। সারাদিন কিন্তু ওই রকম চিন্তা করে নাই, চেহারার দিকে তাকায়া যদি পছন্দ হয় দিবে, পছন্দ হয় দিবে না। তারপরে ওয়াদা নিবে পাঁচটা টাকা দিলে কখন ফেরত দিবে। তার মানে এখন ফিরি নাই, এখন নিলে ধার নিতে হবে, ঠিক না? আর ধার নিলে পরিচিত না অপরিচিত? শুধুই মাত্র পরিচিত লোকদেরকে ধার দেবে, এমনি এমনি কাউকে দিবে না। শেষ পর্যন্ত যখন বাড়িতে ঢুকে যাবে, এইটাও তার বাড়ি, ওইটাও তার বাড়ি, এটা দোকান খোলা শাটার, ওইটা দরজা লক করে দিবে। বাড়ির পাঁচজন লোক ছাড়া বিনা অনুমতিতে কেউ প্রবেশ করতে পারবে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগিতে আমি সবাইকে লালন পালন করেছি, পাইকারি হারে সবাইকে খাওয়াইছি। দুনিয়ার জিন্দেগিটা পার হয়ে যাওয়ার পরে যখন পরকালীন জীবন শুরু হবে, আমার জান্নাতের নেয়ামত আমার বাছাই করা লোকগুলো পাবে, বাকিরা পাবে না। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে জীবনটা চালালো তাদের জন্য জাহান্নামেই আসল ঠিকানা। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় যত জায়গায় আমলে সলের কথা বলেছেন, নেক আমলের কথা বলেছেন, তত জায়গায় ঈমানের কথা বলেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। সূরা আল বুরুজের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনার পরে, ঈমান আনার পরে, ঈমান আনলেই নয়, ঈমান আনার পরে যারা নেক আমল করবে, ভালো কাজ করবে, ভালো কাজ একটু করব, মন্দ কাজ একটু করব, আদেশ আছে, অনুমতি আছে নাই? বরং যদি মন্দ কাজ হয়ে যায় সাথে সাথে ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন জাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, ফাস্তাগফিরু লিযুনুবি, আর আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন বলছেন, ঈমান আনার পরে যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত, তাদের জন্য নেয়ামত, তাদের জন্য রহমত। ঈমান আনার পরে নেক আমলকারী যেই বান্দারা আছে তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে, তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। বাকিদের জন্য জান্নাতের রাস্তা খোলা থাকবে না, খোলা থাকবে না, খোলা থাকবে না। আপনি কি মনে করেন যে পাশের দরজা দিয়ে ঢুকে যাবেন? আহা, কিভাবে ঢুকে যাবেন? এই তো পাশেই দরজা, পাশেই রাস্তা, পাশেই রাস্তা, এই রাস্তার পাশেই জেলখানা। কত মানুষ হাঁটা চলা করে, কত গাড়ির আওয়াজ পাওয়া যায়। এরপরে বছরের পর বছরের পর বছর, যুগের পর যুগ কেটে যায়, কত মানুষকে গাড়ির জানালা দিয়ে দেখা যায়। আসলে কি বের হওয়া যায়? বের হওয়া যায়? দুনিয়াটা যদি এইরকম হয়, আবার যে দুষ্টরা শয়তানের যে আয়না ঘর বানিয়েছে, আহা, আয়না ঘর দেখানো হবে, এক সময় আয়না ঘর দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিম যারা, জালিমের সহযোগী যারা, তাদেরকে জাহান্নামের মধ্যে তোশক বিছায় দিয়ে তার উপরে শোয়ানো হবে, এর উপরে লব ল্যাপ জড়িয়ে দেওয়া হবে। সূরা আল আরাফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বয়ান করেন, আগুন জাহান্নাম থেকে সংযোগ দেওয়া হবে, বের হতে চাইলে বের হওয়া যাবে না। এই হলো এই হলো আল্লাহ হলেন রহিম, তার বাছাই করা বান্দাদেরকে পরকালীন শান্তি দিবেন, আর কাউকে দিবেন আর কাউকে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আর রহমানির রহিম, আল্লাহ আপনি রহমান। মনে আছে রহমান কি? মনে আছে? আপনি রহমান, আপনি রহিম। আল্লাহ আমাকে দুনো জায়গায় আপনি আপনার নেমাতে ধন্য করিয়েন। কি বলেন? আমিন বলবেন না? আমিন বলেন। হ্যাঁ, দোনো জায়গায় ধন্য করেন আল্লাহ। দুনিয়ায় তো আরাম আয়েশ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক দিয়েছেন। এখনো পর্যন্ত আমি আমার পকেট থেকে হাত দিয়ে এইভাবে দেই নাকি এইভাবে নেই?
রাস্তায় আমরা হাত পাতি, যে থালা পাতি, ব্যাগ পাতি না, আমরা করি না, করি না। কাউকে এইভাবে আমরা সাহায্য চাই না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান, ইজ্জত, শক্তি, সমর্থ, জ্ঞান, বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে একটি ভালো রেখেছেন, লক্ষ কোটি অমুসলিম থাকার পরেও উত্তপ্ত ময়দানে উত্তপ্ত সমালোচনার মধ্যেও আল্লাহ তাআলা কালিমা পড়ার তৌফিক দান করেছেন, সুবহানাল্লাহ। উচ্চারণ করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।